পেটের অসুখে আক্রান্ত হয়ে মৃত দুই অসুস্থ বারো ভূমি পায়খানা পেটে ব্যথা খিচুড়ি উপসর্গ মৃত দুই চাকির এলাকায় আতঙ্ক ঘটনাটা বীরভূমের খয়রাসুল ব্লকের লোকপুর পঞ্চায়েতের চার নম্বর সংসদের থানদের পাড়ায় খবর পেয়ে ব্লক স্বাস্থ্য দপ্তর স্থানীয় লোকপুর থানার পুলিশ প্রশাসন গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি সহ বিভিন্ন স্তরের লোকজন পৌঁছে যান সেই সঙ্গে ব্লক মেডিকেল টিম এসে চিকিৎসা শিবির শুরু করেন এবং আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া সকলকে উল্লেখ গত আটই নভেম্বর উক্ত উপসর্গ নিয়ে পাড়ায় প্রথম আক্রান্ত হন অঞ্জনা বাউড়ি বয়স আঠাশ চিকিৎসার জন্য ব্লক প্রাথমিক থেকে শিউরি সদর হাসপাতালে ভর্তি করা হয় শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয় এরপর বারোই নভেম্বর সরস্বতী বাউড়ি বয়স পঁয়তাল্লিশ আক্রান্ত হয়ে শিউরি সদর হাসপাতালে ভর্তি হন পরদিন অর্থাৎ আজকে তেরোই নভেম্বর সেও মারা যায় জানি এলাকার চাঞ্চল ল ছড়ায় পাশাপাশি নেপুবাউড়ি বয়স 60 রেনুবাউড়ি বয়স 68 বর্ষাবাউড়ি বয়স 15 তিনজন শ্রীউড়ি সদর হাসপাতালে এই সমস্ত উপসর্গ নিয়ে ভর্তি রয়েছে বলে খবর বুধবার ডিকেলে নাকড়া কোন্ডা বিএমওএইচ ডক্টর শুভশাচি রায় সহ মেডিকেল টিম পৌঁছে এলাকা পরিদর্শন করে সেই সাথে চিকিৎসা শিবির খুলে স্বাস্থ্য পরীক্ষা করেন বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন মেডিকেল টিম সহ স্থানীয়দের পুকুরের জল ব্যবহার থেকে এ ধরনের ঘটনা ঘটে থাকতে পারে আপাতত সেই পুকুরটা সিল করে দেওয়া হয়েছে এবং পানীয় জল হিসেবে ব্যবহৃত টিউবওয়েলের জল পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে ও হ্যালোজেন ট্যাবলেট সহ অন্যান্য ওষুধপত্র বিতরণ করা হয়েছে এলাকা পরিদর্শন শেষে ঘটনা সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন সব্যসাচীরা এছাড়াও মৃতদের আত্মীয় এবং প্রতিবেশী অভিজিৎ চৌধুরীও ঘটনা সম্পর্কে বর্ণনা দেন কি বলেছেন তারা শোনাবো ভূমি পায়খানা হয়েছিল যে হয়েছিল তোমার লালকোনাকে লালকোদা থেকে তোমার নিয়ে যাও সিউড়ি নিয়ে গিয়েছিল সিউড়ি থেকে ট্রান্সফার করে দিয়েছিল বর্ধমান নিয়ে গেছিল বর্ধমান রাস্তায় যেটি যেতে মারা গেছিল ওটা তোমার আমরা ভাবলাম যে এরকম কোনো খাবার খেয়ে হোক কি ববি পায়খানাতে হোক মারা গেলে অত গুরুত্ব করিনি আমরা সব ফিরে আবার তোমার পদ্মা যখন এরকম হলো যখন ইয়ে সরস্বতী বাউলি তখন আমরা তোমার সবাইকে জানালাম তোমার পার্টির লোককে জানালাম তারপরে থানাতে জানানো হয়েছে পঞ্চায়েতে জানানো হয়েছে তারপরে আশা দিদিকে জানানো হয়েছে হ্যাঁ তখন সবাই তাদের এসে পড়ে তখন এখানে এসে করছি আর বাকি সবকে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে করে আর এখন যেগুলো আছে সেগুলো তোমার ইয়ে করছে তো আমাদের প্রশাসন পারি সব এসছে এখানে সবাই এখানে আছে সবারই সকল আমরা পেয়েছি সবাইকে নিয়ে যাচ্ছে অনেকদিন থেকে মানে মানে দু মাস থেকে হয়েছে পুকুরে জলে মানে তোমার জলে চান করছে খুব গাছ গাছগুলকি হচ্ছে একদিন আমার মেয়েকে নিয়ে গেলাম তো বলি যে পুকুরে জলে চান করবেন না তখন ডাক্তার বলছি পুকুরে জলে যদি চান করবো না তাহলে চান করবো কোথায় আমাদের ঘরে তো কল নাই বুঝতে পার আনতে পারে না বলে ঠিক কোথেকে নালে তোমার খাবার জলটা নিয়ে আসি চান করা জলও নিয়ে আসবো পায়খানা গেলেও তেমনি নিয়ে আসতে হবে তা আমরা পুকুর জলই ব্যবহার করি তো আবার কোথা থেকে হচ্ছে সেটা বলতে পারবো না পুকুর জলে হচ্ছে না কলে জল দেখে হচ্ছে আমরা এটু কিছু বলতে পারবো না আমার নাম রেনুওয়ালা বাবড়ি আমার যা হয় তোমার অঞ্জনা বাবড়ি আর কৃষিমা হয় তোমার সরস্বতী বাবুড়ি হ্যাঁ আজকে এই লোকপুরের ঠান্ডার পাড়াতে আমরা এসেছি সকালবেলায় আমরা খবর দিয়েছি দশটা নাগাদ মেডিকেল টিম এখানে গেছে এবং এখানে দেখা যে জন মতো মানুষ ডায়রিয়ায় আক্রান্ত এবং তাদের মধ্যে পাঁচ জনের অবস্থা একটু ক্রিটিক্যাল থাকার জন্য রাতে মধ্যে তিনজনকে সিঁড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং দুজনকে নাগলাপোড়া বিপিএইচে অ্যাডমিশন করা হয়েছে বাকিদের অবস্থা স্থিতিশীল আমরা নজর রাখছি কোনো রকম সমস্যা হলে আমরা স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর সব দপ্তরেই আমরা সঙ্গে আছি প্যানিক করার কোনো কারণ নেই সিচুয়েশান কন্ট্রোলেই আছে যে দুজন মারা গেছে তাদের দুজন মারা গেছে যারা তাদের একটা খবর পাওয়া গেছে একজন সিউড়ি সদর হসপিটালে ভর্তি ছিল সেখান থেকে তাকে অবস্থা অবনতি হওয়ার জন্য উচ্চ সেন্টারে রেফার করা হয় সেখানে যাওয়ার পথে তার মৃত্যু হয় আর একজন বর্ধমান মেডিকেল কলেজে একদম মৃত্যু হয়েছে এর সম্পর্কে এখনো সেরকম আমরা কিছু জানতে পারছি এদের সিমটম গুলো কি কি দেখা যায় এদের সিমটম বলতে এদের এমনিতে লুজ মোশন ছিল তার সঙ্গে আরো শারীরিক সমস্যা তাদের ছিল স্বাস্থ্য দপ্তর এই মুহূর্তে কি উদ্যোগ নিল স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখানে সমস্ত যারা আক্রান্ত মানুষ আছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা এবং মূলত যেটা আমাদের প্রাথমিক সন্দেহ যে জল থেকেই এই জিনিসটা হয়েছে তো সেই পানীয় জলের যে সোর্স সেই সোর্স থেকে নমুনা সংগ্রহ করে আমরা পিএইচি ডিপার্টমেন্টে পাঠিয়েছি এবং এখান থেকে লোকাল পলিটিক্যাল ইন্টারফারেন্সে এখানে এবং থানার উদ্যোগে এখানে জলের ট্যাঙ্কার আনা হয়েছে সে এবং হ্যালোজেন ট্যাবলেট আমরা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তাদেরকে দিচ্ছি এবং আগামী দুই তিন দিন যে পুকুরটি থেকে মনে হচ্ছে যে জলের উৎস সেইটা যাতে তারা ব্যবহার না করে সেটার জন্য তাদেরকে রিকোয়েস্ট রাখা হচ্ছে এই মুহূর্তে নজরদারি বলতে কি থাকছে এই মুহূর্তে নজরদারি বলতে আমাদের যে ফিল্ড লেভেলে আশা দিদি এবং যারা দিদিরা আছেন তারা নজর রাখছেন ডাক্তারবাবুরাও আজকে এসেছেন কালকে আবার মেডিকেল টিম আসবে কোনো রকম সমস্যা হলে আমরা সত্তর হাসপাতালে স্থানান্তরিত করার জন্য প্রস্তুত আমাদের নজরে পুরোটাই আছে অবস্থা এখন স্থিতিশীল জেলা থেকে কোনো আধিকারিক এসছেন জেলা থেকে সিএম ওই স্যারকে জানানো হয়েছে সিএমই স্যার ডেপুটি ওই টু স্যারকে এখানে পাঠাচ্ছে উনি রাস্তায় আছেন উনি আসছেন ওনারা খবর নিচ্ছেন পরিস্থিতি সম্পর্কে উদ্যোতন কর্তৃপক্ষ সব পুরোটাই উদ্বোধন কর্তৃপক্ষকে ইনফরমেশান দেওয়া আছে এবং আমাদের ব্লক স্তরে বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেবকেও বলা হয়েছে কুসি সাহেবও এখানে নিজে আছেন টিম নিয়ে এবং সব লাইন ডিপার্টমেন্ট এখানে উপস্থিত আছে